হ্যালো আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব মোবাইল কেন ফ্ল্যাশ করা হয়, কি কি সমস্যা দেখা দিলে মোবাইল ফ্ল্যাশ করতে হয় এবং সফটওয়্যারজনিত কি কি সমস্যা দেখা দিলে সাধারণত মোবাইল ফ্ল্যাশ করতে হয়। বন্ধুরা, ভিডিও থেকে কিছু শিখতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম মোবাইল লোগো হ্যাং করা, অর্থাৎ মোবাইলে কোনো কারণ ছাড়াই লোগো হ্যাং হয়ে থাকা। স্যামসাং, অপ্পো, ভিভো, রিয়েলমি এ সমস্ত কোম্পানির নাম এসে মোবাইলে দাঁড়িয়ে থাকে, মোবাইল ওপেন হয় না, সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। দুই নম্বর কারণ হচ্ছে কোনো কারণ ছাড়াই ডিসপ্লে সমস্যা দেখালে, অর্থাৎ কোনো কারণ ছাড়া ডিসপ্লে যদি কাঁপাকাঁপি করে, ঝিরঝির করে, সেই ক্ষেত্রে আমাদের মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। তিন নম্বর কারণ হচ্ছে মোবাইলে অ্যাপ ওপেন করলে আনফর্চুনেটলি লেখা এসে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ মোবাইলে কোনো সফটওয়্যার ওপেন করলে বারবার মোবাইলে নোটিফিকেশন আসে, আনফর্চুনেটলি লেখা এসে দাঁড়িয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাদের মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। চার নম্বর চার নম্বর হচ্ছে মোবাইল থেকে কোনো অ্যাপ মিসিং হয়ে যাওয়া, অর্থাৎ মোবাইলে ইনস্টল করা সফটওয়্যারগুলো হঠাৎ হঠাৎ মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে মোবাইলে সেভ করা নাম্বার হঠাৎ হঠাৎ মিসিং হয়ে যাওয়া, অর্থাৎ মোবাইল ফোনে সেভ করা নাম্বারগুলো হঠাৎ হঠাৎ চলে যাওয়া, সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। ছয় নম্বর কারণ হচ্ছে পাওয়ার বাটন প্রেস করলে যদি অটো রিকভারি মোডে চলে যায়, অর্থাৎ মোবাইলটি চালু করতে করার চেষ্টা করা হচ্ছে কিন্তু মোবাইলটি চালু না হয়ে রিকভারি মোডে চলে যাচ্ছে, সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। সাত নম্বর, মোবাইলে ব্যাটারি প্রবেশ করার সাথে সাথে পাওয়ার বাটন প্রেস করলে যদি অটো অন অফ হয়, অর্থাৎ মোবাইলে ব্যাটারি প্রবেশ করার পর যদি অটো অন অফ করে তাহলে সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। আট নম্বর আট নম্বর হচ্ছে কল দেওয়ার পর যদি কল না গিয়ে নেটওয়ার্ক অন রেজিস্ট্রেশন লেখা আসে, সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। অর্থাৎ আমরা কল দেওয়ার চেষ্টা করি কিন্তু মোবাইলে কল যায় না, সে মোবাইলে বারবার নোটিফিকেশন দেখায় নেটওয়ার্ক অন রেজিস্ট্রেশন এই লেখাটি আসে, সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। নয় নম্বর কারণ হচ্ছে মোবাইলটি সফটওয়্যারকে আমরা ইনস্টল করার চেষ্টা করি কিন্তু ইনস্টল হচ্ছে না, সেক্ষেত্রে মোবাইলটি আপডেট করতে হবে, অর্থাৎ আপডেট করা হচ্ছে মোবাইলটি ফ্ল্যাশ করে আপডেট করে নিতে হবে। দশ নম্বর দশ নম্বর কারণ হচ্ছে মোবাইলে ইআইএমইআই নাম্বার মিসিং হয়ে যাওয়া, অর্থাৎ ইআইএমইআই নাম্বার কোনো কারণে আননোন দেখালে সেক্ষেত্রে মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। তো কিভাবে বুঝবো আমরা ইএমআই নষ্ট? ইএমআই নষ্ট হলে আমাদের সাধারণত সাইড ডিজিটের যে কোনো সংখ্যা দেখাতে পারে, যেমন চারটা এক দেখাতে পারে, চারটা শূন্য দেখাতে পারে এবং কি নুল অথবা আননোন নম্বর দেখাতে পারে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের অবশ্যই সমস্যাটি সমাধান করার জন্য মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই ভিডিও থেকে কিছু যদি শিখতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।